ফার্স্ট অঙ্কুশ রয়, মালদা জেলা।
রাজ্যস্তরের স্কুল গেমস তাইকোন্ডো প্রতিযোগিতায় সোনা ঝলমল করল এক হকারের ঘরে। বৃহস্পতিবার দুপুর 12টার পর থেকেই ছড়িয়ে পড়ে খবর, আর মুহূর্তেই শুভেচ্ছার ঝড় বইতে শুরু করে অঙ্কুশকে ঘিরে। চলতি মাসের 25 ও 26শে আগস্ট কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে অনুষ্ঠিত হয় 69তম রাজ্য স্তরে স্কুল গেমসের তাইকোন্ডো প্রতিযোগিতা, যা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্কুল গেমস ও ক্রীড়া পরিষদের পক্ষ থেকে আয়োজন করা হয়। সেখানে খেলতে যায় গোটা রাজ্য থেকে প্রায় 700 জন প্রতিযোগীরা বা 23 জেলার মধ্যে 16টি জেলার প্রতিযোগীরা মোট 55 ক্যাটাগরিতে অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতার মধ্যেই পুরাতন মালদার 16 বছরের প্রতিভাবান খেলোয়াড় অঙ্কুশ রায় দুর্দান্ত পারফরমেন্স করে সবার মন জয় করে নেয়। সব প্রতিযোগীকে হারিয়ে জিতে নেয় স্বর্ণপদক। অঙ্কুশ এখন শুধু রাজ্য নয়, জাতীয় মঞ্চে জায়গা করে নিয়েছে সে। সে সরাসরি সুযোগ পেল এসজিএফআই ন্যাশনাল গেমসে অংশগ্রহণের, যা অনুষ্ঠিত হবে আগামী অক্টোবর মাসে ইটানগর, অরুণাচল প্রদেশে। আরও জানা গেছে, অঙ্কুশ রায় সে পুরাতন মালদা পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের তৈলমন্ডি এলাকার বাসিন্দা, কালাচাঁদ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তার বাবা অভিজিৎ রায় পেশায় একজন বিস্কুটের হকারি করেন এবং মা পদ্মা রায় একজন গৃহকর্ত্রী। পড়াশোনার পাশাপাশি নিয়মিত তাইকোন্ডো চর্চা চালিয়ে গিয়েছে প্রশিক্ষক কৃষ্ণ বাসফোরের তত্ত্বাবধানে। কঠোর পরিশ্রম আর অনুশীলনের ফলেই আজ সে এই গৌরব অর্জন করেছে। অঙ্কুশের এই সাফল্যে উচ্ছ্বাসে ভেসে গেছে গোটা পুরাতন মালদা। স্থানীয় মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা জানিয়েছেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ ও সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর বৈশিষ্ট্য ত্রিবেদীও। তারা দুজনেই অঙ্কুশকে শুভেচ্ছা জানিয়ে আশা প্রকাশ করেছেন, আগামী দিনে অঙ্কুশ শুধু জেলার নয়, গোটা ভারতবর্ষের নাম উজ্জ্বল করবে। অঙ্কুশের সাফল্য প্রমাণ করে দিল, স্বপ্ন বড় হলে অভাব কোনো বাধাই নয়, পরিশ্রম আর অধ্যবসায়ী সাফল্যের আসল চাবিকাঠি। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কোথায় খেলতে গিয়েছিলে?
আমি কলকাতাতে স্টেট স্টেট খেলতে গেছিলাম ক্ষুদিরাম স্টেডিয়ামে,
কী খেলতে গেছিলে?
Taekwondo state game.
আচ্ছা, কী হয়েছে তুমি?
আমি প্রথম প্রতিযোগী, প্রথম হয়েছি স্বর্ণপদক।
কী জিতেছো? তো কত তারিখে খেলতে গেছিলে?
আমি খেলতে গেছিলাম 25 আর 26 তারিখ,
কত category?
55 to 50, 51 to 55।
কতজন প্রতিযোগী ছিল তোমার মধ্যে?
আমার মধ্যে 16 জন প্রতিযোগিতা ছিল, 16 জন।
হ্যাঁ, বলছি তো তুমি স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ, করি।
কোন স্কুলে?
কাঁচি হাই স্কুল, ক্লাস 10।
কোন ক্লাসে? তো কবে থেকে এই প্রশিক্ষণ নিচ্ছ? এই
আমি তাইকোন্ডো ওল্ড মালদা তাইকোন্ডো ক্লাবে 4 বছর হলো প্র্যাকটিস করি, কৃষ্ণা বাসপোষার।
কার কাছে?
তো কেন এই খেলার ইচ্ছা জাগলো এটা?
হঠাৎ আমি দেখি যে ওল্ড মালদাতে টাইকোন্ডো হচ্ছে। আমার ইচ্ছা জাগলো যে মাকে বললাম, মা আমি টাইকোন্ডোতে ভর্তি হব, আমি টাইকোন্ডো শিখব।
বাবা কি করেন তো?
বাবা বিস্কুটের হকারি কাজ করে।
তো কে তোমার সহযোগিতা করে এই খেলাধুলার ব্যাপারে?
বিভিন্ন মা বাবা দুজন।
সহযোগিতা থাকে দুজনেই। আগামী দিনে কি ইচ্ছা আছে?
আগামী দিনে আমার ইচ্ছা ছিল, ড্রিম ছিল আমার SGFI national খেলার জন্য, তাই আমি এই ন্যাশনাল সিলেক্ট হয়েছি।
তো আচ্ছা, উজ্জ্বল করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, দেশের নাম উজ্জ্বল করার ইচ্ছা আছে।
তোমার নাম?
আমার নাম অঙ্কুশ রায়।
তাই স্বর্ণপদক জয়ী হয়েছে, আপনাকে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে যে আমার ছেলে জিতে আসতে পেরেছে, এটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন আপনার ছেলের জন্য?
বলবো আগামী দিনে এগিয়ে যাক, ভালো আরও ভালো খেলা করে আসুক রাজ্য জায়গা থেকে।
হ্যাঁ, কেমন লাগছিল তখন?
আমাদের খুব ভালো লেগেছে, খুব খুশি আমরা যে ওই খেলে এসে জিতে আসতে পেরেছে।
আচ্ছা, তো লোকজন জানছে শুনছে তো?
মানুষজন সবাই ভালোই বলছে যে যাক, কৃষ্ণা ভাস্করের হাত না থাকলে হয়তো, স্যারের হাত না থাকলে হয়তো এগিয়ে যেতে পারতো না, আর স্যার আছে বলে এগিয়ে যেতে পেরেছে। ওনাকে খুব সাহায্যও করে স্যার, কৃষ্ণা স্যার।
তো খেলার সুযোগ পেয়েছে, তো কিভাবে পাশে থাকবেন?
হুম। সব রকম চেষ্টা করে গেছি, আর আশা করি সব রকম চেষ্টা করেই যাব যে আরও মানে ন্যাশনাল গেছে, ইন্টারন্যাশনাল যেন খেলতে যেতে পারে ন্যাশনাল থেকে।
কি কি করার ইচ্ছা আছে?
দেশের নাম উজ্জ্বল করার ইচ্ছে আছে ওর যে।
আচ্ছা, নাম আপনার?
আমার নাম পদ্মা রায়।
আমি বিস্কুটের হকারি করি স্যার।
তো বলছি যে আপনার ছেলে কি হয়েছে কিছু জানতে পারেন?
আমার ছেলে তো সবাই বলে কি যে ভালো খেলায় আর নাম ধাম আছে, গরিব ঘরের ছেলে, ন্যাশনাল টাইকোন্ডো।
তো কি খেলছিল? তো কেমন লাগছে আপনাকে?
আমার তো ভালোই লাগছে, আমি আশীর্বাদ করি যেন আরও এগিয়ে যেতে পারে।
তো বলছি যে থাকার চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো হকারি করেই আমাদের চলে।
হ্যাঁ, কি? আচ্ছা, ছেলের যে এরকম মানে সুযোগ পেয়েছে, কেমন লাগছে আপনাকে?
আমার খুব আনন্দ লাগছে, আরও চাইছি যেন ভবিষ্যতে আরও এগিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়।